গ্রেটার সিলেট কমিউনিটি ইউকে south east রিজিয়নের উদ্যোগে মুক্তিযুদ্ধের চিত্র প্রদর্শনী ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সোমবার পূর্ব লন্ডনের একটি হলে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সাউথ ইস্ট রিজিয়নের কনভেনার হারুনুর রশিদ। সংগঠনের জয়েন্ট কনভেনার তাজুল ইসলাম ও সৈয়দ সাইম করিমের যৌথ পরিচালনায় সবাই বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন টাওয়ার হ্যামলেটস councillor speaker barrister Saifuddin Khaled, Camden councillor civic mayor Samata Khatun, Newham councillor chair Rahima Rahman, doctor Hasnat M Hossain M B E, K M Abu Taher Chowdhury, Mahidur Rahman, Alhaj Jalaluddin Kaiser M Ahmad, Abdul Ahad Chowdhury, Nurul Islam Mahbub, Syed Abdul Kayem Kaiser, Siraj Haque, Mohammad Mokis Mansur, doctor Mujibur Rahman, Masud Ahmad ও জামাল হোসেন সহ কমিউনিটির বিশিষ্টজনেরা। সবাই বক্তারা গ্রেটার সিলেট কমিউনিটি ইউকের নবযাত্রাকে সাধুবাদ জানান ও উত্তরোত্তর অগ্রগতি কামনা করেন। বক্তারা প্রবাসী বাংলাদেশিদের দাবি দাওয়া আদায়ের আন্দোলনে এ সংগঠন অগ্রণী ভূমিকা পালন করবে বলে আশাবাদ ব্যক্ত করেন। অনুষ্ঠানে মুক্তিযুদ্ধের ইতিহাস সম্বলিত একক চিত্র প্রদর্শনী সাংবাদিক বিকুল চক্রবর্তীর ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হয়। গ্রেটার সিলেট কমিউনিটি ইউকের কনভেনার মোহাম্মদ মুকিস মনসুরের পরিচালনায় অনুষ্ঠিত অনুষ্ঠানে ফিতা কেটে উদ্বোধন করেন ক্যামডেন কাউন্সিলের মেয়র কাউন্সিলর সমতা খাতুন। তার সাথে ছিলেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মোস্তফা, মুক্তিযোদ্ধা সৈয়দ আব্দুল কাইয়ুম কয়সর ও সকল অতিথিবৃন্দ। মেয়র কাউন্সিলর সমতা তার বক্তব্যে বলেন, তিনি এ ধরনের চিত্র প্রদর্শনী ব্রিটিশ মিউজিয়াম ও ব্রিটিশ লাইব্রেরিতে আয়োজনের সহযোগিতা করবেন। অনুষ্ঠানে দুই শতাধিক লোক উপস্থিত ছিলেন।
আমি আসলে রিয়েলি প্রাউড যে এখনো আইয়া আপনারা সবরে আমি দেখতেছি। হোস্টে আসলে একটা এক্সিবিশন খুব ইম্পর্টেন্ট আমরা লাগি, because আমরা দেশ ইন্ডিপেন্ডেন্ট পাইছে, যারা ফাইট করছেন আমরা দেশের লাগি, আজকে তারারে আমরা রেকগনাইজ করতেছি। আমরা বাচ্চারা দে তারা জানতো দরকার আছে দেখে আমরা দেশের লাগি ফাইট করছে। এন্ড এটা আমি মনে করি যে আমরা আপনারা তো ধরে রাখছেন। আমি একটা প্রপোজাল দিতাম চাই, ও তো আমি ক্যামডেনের কাউন্সিলর, বাট আমার বাংলাদেশের লাগে আমার খুব মায়া। আমরা দেশও গেলে না আমি আইতাম চাই না খানি টিনিও হলতা, বাট এরকম এক্সিবিশন এটা আমরা পাই না। তখন আমি আপনারা কইমু, আমি যে ওয়ার্ডের মধ্যে councillor, British Libraries they, plus we have the British Museum in Camden, and I would like you to contact me so I can think about how we can do an exhibition in British Library and British Museum.
Thank you. Thank
Greater Sylhet Community U K South Region আজকে প্রোগ্রাম খুব সাকসেসফুল হয়েছে। আমি আজকে সাউথ রিজন করে ধন্যবাদ জানাইলাম। আমার বিশ্বাস যে গ্রেটার সিলেট কমিউনিটি ইউকে আমরা কমিউনিটিতে সমস্যা আছে, যে দাবি দেওয়া যেগুলো আছে, বিশেষ করে লন্ডন সিলেট টু যে বিমানের যে প্রাইস, যে হাই প্রাইস, এটা কমাইবার আন্দোলন করবা।
এবং আমরা যে বিশেষ করিয়া ব্রিটিশ পাসপোর্ট যেটা পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়ার সময় হাই কমিশনও ব্রিটিশ পাসপোর্ট যাতে আইডি হিসেবে গ্রহণ করা হয়, এই আন্দোলন তারা সক্রিয় হইবা এবং প্রবাসী হলের দেশের জায়গা সম্পত্তি রক্ষার ব্যাপারে তারা কাজ করবা, এটা আমি আশা করি।
আজকে আমরা গ্রেটার সিলেট community U K South East Regional কমিটির পক্ষ থেকে ঈদ গেট টুগেদার পার্টি আমরা আয়োজন করেছি। এই সভা থেকে আমরা অনেকেই আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন, আমাদের যে আগামী দিনের অগ্রযাত্রায় আমরা যে এই গোটা ব্রিটেন জুড়ে যে লাইফ মেম্বার করার যে সিদ্ধান্ত আমরা নিয়েছি, অনেকে আজকে প্রতিশ্রুতি দিয়েছেন এবং আগামীতে এই সংগঠনকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে আমরা সমগ্র ব্রিটেন জুড়ে আমরা কাজ করার যে দীপ্ত শপথ আজকে নিয়েছি এবং প্রবাসীদের উন্নয়নে এবং প্রবাসীদের যে দাবি দাওয়া রয়েছে, বিশেষ করে আমরা এই যে সিলেটি হিসাবে আমরা এই সিলেটের বিমানবন্দরকে পূর্ণাঙ্গ আন্তর্জাতিক বিমানবন্দর করার আজকে আমরা দাবি জানিয়েছি এবং প্রবাসীদেরকে এই বিমান এবং এয়ারপোর্টে যে হয়রানি করা হয় সেগুলো বন্ধ করা এবং প্রবাসীদের যে জায়গা সম্পত্তি দেশে যেভাবে দখল নেওয়া হচ্ছে এইসব ব্যাপারে সরকার এবং প্রশাসন যাতে আরও যথাযথ ভূমিকা রাখে, আজকের সভা থেকে এই দাবি আমরা জানাই।
যে ঈদ পুনর্মিলন যেটা হয়েছে, যেভাবে মানুষ আইয়া গ্যাদারিং করছেন, সবাই ধন্যবাদ দেই। আমরা ঐক্যবদ্ধ যদি হই, ইনশাআল্লাহ গ্রেটার সিলেট কমিউনিটির অনেক দূরে নিয়ে যেতে পারবো। এর জন্য আপনারা সবাই দোয়া করবেন। সাংবাদিক ভাইরা যারা আছেন, এরাও আমাদের সাথে থাকবেন। ইনশাআল্লাহ আমরা এটারে অনেক দূরে চ্যারিটি অর্গানাইজেশন দূরে নিয়ে যাব।
Make your next gathering extraordinary with R C Catering. We cater authentic Asian cuisine, bursting with flavor and tradition, and it doesn't stop there. We also create stunning Asian-inspired decor that sets the mood for your special occasion. Let R C Catering handle everything so you can focus on celebrating with loved ones. Don't settle for ordinary. Call R C Catering today on oh seven nine four nine, one five two, five two two and let the magic begin.